দুই হাজার চব্বিশ সালের কুরবানির গরু ঢাকা গরুর হাটে এর দাম দেড় কোটি টাকা। গরুটির নাম সুলতান। গরুটির নাম বীরবল। এবার ঈদের সেরা গরু, দুই কোটি টাকা গরুটির দাম হাঁকা হয়েছে। দুই হাজার চব্বিশ সাল পৃথিবী যেমন অস্থিরতা, যুদ্ধের দামামা বাজছে, তেমনি বাংলাদেশেও গরমের দামামা বাজছে। তার মধ্যে কুরবানির ঈদ, কুরবানির ঈদে গরুর বেড়েছে অত্যধিক দাম, এক দেড় দুই কোটি টাকা পর্যন্ত। তবু সমর্থমান মুসলমানরা কোরবানির জন্য গরু গরু কিনতে গরুর হাটে ভিড় করছে। ঢাকা দুই হাজার চব্বিশ।
শখের বাহাদুরকে বিক্রি করে হজে যাওয়ার স্বপ্ন শহীদার রহমানের। আর তাই বাহাদুর নামের গরুটি লালন পালনে কোনো কমতি রাখেননি তিনি। বাহাদুর নামের এই গরুটি তার এতটাই প্রিয় যে তিনবেলা গোখাদ্যের পাশাপাশি তাকে প্রতিদিন কলা, কমলা, আপেল সহ নানান ফলমূল খাওয়ান শহীদার।
এটা বিক্রি করে আমি হজে যাব আর কি, এরকম আর একটা মনে মনে নিয়ত করছি আগে। আমরা যদি <coughs> স্বামী স্ত্রী দুইজনে <coughs> যাইতে পারি, হ্যাঁ, ওখান থেকে ওকেও আমি প্রতিদিনে খাওয়াই।
বিশালদেহী গরুটির ওজন প্রায় আটাশ মণ। পনেরো লাখ টাকা দাম হাঁকানো হয়েছে এটির। সেই সাথে ক্রেতার জন্য রয়েছে বিশেষ অফার। পনেরো লাখ টাকা দিয়ে বাহাদুরকে কিনলে সাথে একটি ফ্রিজ উপহার দিবেন গরুর মালিক শহীদার রহমান।
এর ওজন আমরা আইডিয়া করতেছি, হ্যাঁ, প্রায় এক টন।
বর্তমানে সবচেয়ে ভাইরাল গরু হচ্ছে এটি, যার দাম এক কোটি টাকা। এটি আমেরিকার ভি এইট ব্রাঞ্চের একটি গরু। সাদা রঙের গরুটি বর্তমানে রয়েছে সাদিয়া এগ্রোতে।